বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমরা 2024 সালের জুলাই বিপ্লবের সময় দেখেছি কিভাবে তৎকালীন হাসিনা সরকার বাংলাদেশের মানুষের কণ্ঠ রোধ করতে ইন্টারনেট বন্ধ করে দিয়েছিল। সেই ঘটনার পুনরাবৃত্তি আজকেও সম্ভবত ঘটছে, যখন আমাদের পিটিশনের আওয়াজ অনলাইনে ইচ্ছাকৃতভাবে সীমিত করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। বিভিন্ন অভিযোগ পেয়েছি আমরা যে আমাদের এই পিটিশনের লিঙ্ক ক্লিক করলে সেটা অত্যন্ত স্লো হয়ে যাচ্ছে, আর বিশেষ করে মন্তব্যের যে বক্সটা রয়েছে সেখানে যাওয়া, সেটা বাংলাদেশে ডিসেবল করে রাখা হয়েছে। অর্থাৎ বাংলাদেশ থেকে এই change.org এই প্ল্যাটফর্মে কোনো কমেন্ট করার অপশন নেই। 2016 সালে জাতিসংঘ ঘোষণা করেছিল যে ইন্টারনেট অ্যাক্সেস একটি মানবাধিকার, অর্থাৎ অফলাইনে আমাদের জীবনে আমরা যেসব অধিকার ভোগ করি, অনলাইনেও সেই অধিকারগুলো সংরক্ষিত থাকা উচিত। বর্তমানে ইন্টারনেটের গতি হ্রাস ও মন্তব্যের সুযোগ বন্ধ থাকার কারণে অনেকেই তাদের মতামত প্রকাশ করতে পারছেন না। আমরা সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের, বিশেষ করে পোস্ট অ্যান্ড টেলিকমিউনিকেশন বিষয়ক উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার IT O technology বিষয়ক বিশেষ সহকারীর মনোযোগ আকর্ষণ করছি, যাতে এই সমস্যাগুলোর দ্রুত সমাধান করা যায় এবং এজন্য যারা দায়ী তাদের বিরুদ্ধে যাতে ব্যবস্থা নেওয়া হয়। আমাদের সবার কণ্ঠস্বর শোনা এবং ন্যায়ের দাবিতে একত্রিত হওয়া জরুরি। আসুন আমরা সবাই আমাদের এই পিটিশনে স্বাক্ষর করি, মন্তব্যের ঘরে আমাদের মন্তব্য করি। এগুলি আমাদের মানবাধিকার। বাংলাদেশের নাগরিক এবং বিশ্বের প্রতিটি প্রান্তের প্রতিটি মানুষের, প্রতিটি সচেতন মানুষের কাছে আমাদের আবেদন, আপনারা আমাদের এই পিটিশনে স্বাক্ষর করুন, আমাদের আওয়াজকে যথাযথ কর্তৃপক্ষের কাছে পৌঁছে দিন এবং আমরা নিশ্চিত করি যাতে মানবাধিকার এবং শ্রম অধিকারের লঙ্ঘন আর কখনোই না হয় আমাদের বাংলাদেশে। সবাইকে ধন্যবাদ।